রেস্টুরেন্টের স্বাদ অনেক দিন পরে বাড়িতে পাওয়ার ব্যবস্থা করছি। আজকে সন্ধ্যায় একটু মুখরোচক খাবার সহ একটু বড়লোকি নাস্তার আয়োজন করা হয়েছে। শুক্রবার ছুটির দিন বলে কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় আমরা সদস্য সংখ্যা চারজন। ছোটটাকে না হয় বাদই দিলাম, দুধ ভাত হিসেবে ধরলাম। বাকি তিনজন আমরা খেতে খুবই পছন্দ করি। আজকে ঠিক করেছি চিকেন ফ্রাই করব, স্যুপ তৈরি করব আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করব। অনেক দিন পরে বাসায় স্যুপ তৈরি করছি, মনে হচ্ছে কিছু একটা মিসিং আছে। কি মিসিং আছে চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো, আরে আমি তো ডিমই দেই নাই, স্যুপ করছি অথচ ডিম দিতে ভুলে গেছি। পানিটা গরম বসিয়ে দিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম। ভেবেছিলাম স্যুপের প্যাকেটটা নিয়ে আসলে গুঁড়াটাকে একটু গুলিয়ে তারপর দিয়ে দিব। প্যাকেট স্যুপ যখন রান্না করি আমি পানি দিয়ে গুলে তারপর সাথে ডিমটা একসাথে দিয়ে কিন্তু দিয়ে দিই। ডিমটা দিতে মনে ছিল না, হঠাৎ মনে হলো এইরকম পাতলা পাতলা কেন লাগছে, আসলে ডিমটাই তো দেইনি। এর মধ্যে আমার চিকেন ফ্রাই কিন্তু অর্ধেকটা ভাজা হয়ে গিয়েছে। আজকে একটা মুরগি সম্পূর্ণ চিকেন ফ্রাই করছি। যেহেতু থাই স্যুপ রান্না করছি, কুসুমটা দেওয়ার পরে চিন্তা করলাম এই সাদা অংশটা আবার কি করব, এটার পরে কোনো কিছুতে ব্যবহার করা হয় না, থাক এটা দিয়েই দিই, ঘরের সবাই তো খাবো। দুইটা ডিম দেওয়ার পরে এইবার স্যুপের আসল ঘনত্বটা আসছে। এতক্ষণ শুধু চিন্তা করছিলাম স্যুপটা খুব পাতলা পাতলা লাগছে কেন, আসলে অনেক দিন পরে রান্না করছি। বাসায় সন্ধ্যার নাস্তা খুব এখন কমই রান্না করা হয়, শুধু নুডলসটা আমি রান্না করি, বাকি সব এদের ছুটির দিনে হচ্ছে এরা কিনে এনে খায়। তো আজকে চিন্তা করলাম না একটু বাসায় বেশি করে সন্ধ্যায় ভালো ভালো নাস্তাগুলো রেডি করি। পুরো ঘরে যখন এই চিকেন ফ্রাইয়ের গন্ধটা মোমো করছিল না, তখন আমার হাজব্যান্ড বলছিল খুব সুন্দর খাওয়া দাওয়া হবে আজকে। তো আমি বললাম আমাকে একটু টিপসও দিও। বলে টিপস কি দিব, আমি যে এত কিছু কিনে নিয়ে আনলাম, আলু কিনে আনলাম, তেল কিনে নিয়ে আসলাম, মুরগি কিনে নিয়ে আসলাম, স্যুপ কিনে নিয়ে আসলাম, এগুলা টাকা লাগে নাই। দেখছেন, টিপস চেয়েছি, আমাকে বলে এগুলা টাকা দিয়ে কিনছি না, তার মানে হচ্ছে আমার কোনো টিপস নাই। আমি বললাম আমি যে কষ্ট করে রান্না করছি তাহলে আমার এই পারিশ্রমিকটা কে দিবে? এরপর আর কোনো উত্তর ছিল না, চুপ থাকা নীরবতা থাকা মানেই হচ্ছে সম্মতির লক্ষণ ভেবেছিলাম, কিন্তু পরে আর কোনো টিপস দেয় নাই। আর আমার ছোটো মেয়ে তো বারবার বলছে মাম্মি তুমি বেস্ট, মানে যত ভালো এদের খাওয়া দাওয়া দিতে পারবো তত আমি বেস্ট হয়ে যাব। এখন রান্নাবান্না শেষ, খাওয়ার পালা। প্রায় 2 ঘন্টা ধরে এগুলো করেছি, সব কিছু করতে একটু সময় লেগেছে। আমার কাজ আবার আস্তে ধীরে হয়, আমি তাড়াহুড়া করে করতে পারি না। তো এই যে আমাদের সন্ধ্যার আয়োজন, আমি আর স্যুপটা বাটিতে বাড়ি নাই, একদম হাঁড়ি তুলে নিয়ে আসছি টেবিলের ওপর। ফ্রেঞ্চ ফ্রাইও করেছি। তো এই ছিল আজকে আমাদের সন্ধ্যার সুন্দর আয়োজন। পরিবারের সবাই মিলে এখন একসাথে বসে খাবো। এরকম পরিবারের সবাই একসাথে মিলে খাওয়া দাওয়ার কিন্তু মজাই আলাদা। এটা হয় শুক্রবারে আর শনিবারে, এছাড়া হয় না। শনিবারে খুব কমই হয়, শুক্রবার দিনটাই বেশি হয়। আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে না খুব ভালো লাগে, গল্প গুজব করলে অনেক আনন্দ করা হয়, আড্ডা করা হয়। এই আড্ডার টাইমটা ফোনটা অন্তত হাতে থাকে না, ফোন ছাড়া আমরা সুন্দর কথা বলতে থাকি, খাওয়া দাওয়া করতে থাকি। এটা তৃপ্তি অন্যরকম, এটার ভালো লাগাই অন্যরকম। অনেক দিন পরে এই ধরনের আয়োজন বাসায় করে আমার মনে হচ্ছে না আমি রান্নাবান্না ভুলে যাই নাই, আমার মনে আছে। আসলে আমি ইচ্ছা করলেই করতে পারি, কিন্তু আলসেমি করে করি না, কারণ একটু শীতের মধ্যে আমার আলসেমিটা বেশিই লাগে। একবার কম্বলের নিচে ঢুকলে আমার আর বের হতে ইচ্ছা করে না।
আমার গরমের দিনে গরম বেশি, শীতের দিনে শীত বেশি। আর যখন খাওয়া দাওয়ার ঝোঁক হয় তখন মনে হয় যে না, সব কিছু বাদ দিয়ে আগে রান্না শুরু করি, যেমন আজকে করেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।